রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামের করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বধনে লয়ে, নয়ন নীরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মনে কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরি বল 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 হরি বল। হরির নাম পরম ব্রহ্ম, জীবের মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামের করো নিশা। রাধা বল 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 রাধা বল।
রাধে গোবিন্দ নামটি বাঁধনি লয়ে নয়ন নীরে সদা বাসুরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় গুরু।
জয় গুরু। পলাশ দা, আপনি ধ্বনিটা দেন, সমাপনী ধ্বনিটা।
ধ্বনি আপনি দেন। জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি
জয় গুরু।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি
জয়।
জয়।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি
জয়।
জয়।
পরমাদ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
জয়।
পরমাদ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি পরমাদ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা কি
জয়।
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 পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি
জয়।
জয়।
সৎসঙ্গ কি
জয়।
সৎসঙ্গ কি
জয়।
জয়।
সৎসঙ্গ কি
জয়।
জয়।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে আর্য পিতৃন।
বন্দে আর্য।
বন্দে মাতৃবর্গাং।
বন্দে
বন্দে
বন্দে অহং কৃষ্টি দৈবতম।
বন্দে ওম কৃষ্ণ দেবতম।
বন্দে অহং
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে পুরুষোত্তমম।
বন্দে
বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জি কি
জয়।
জয় গুরু। সবাই ঠাকুরকে প্রণাম করেন।
জয় গুরু সবাইকে।
জয় গুরু।
সবাইকে জয় গুরু। যদি আমার পরিচালনা করতে গিয়ে কোনো ভুল ত্রুটি হয় তো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ ভক্তের অধীন ভগবান। ভক্তরা যদি ক্ষমা করেন, আমার পরম দয়াল ক্ষমা করবেন। জয় গুরু, জয় গুরু তাপস দা, জয় গুরু।
খুব সুন্দর পরিচালনা হয়েছে দাদা, খুব সুন্দর পরিচালনা হয়েছে। ভুল ত্রুটি তো কোনো বিষয়। ঠাকুর সত্যানুসরণ গ্রন্থে বললেন, অহংকার করোনা, জগতে হীন হয়ে থাকতে হবে না। অহংকার করোনা, জগতে হীন হয়ে থাকতে হবে না। আগামী সপ্তাহের আলোচনার বিষয় এটি। অহংকার বিষয়ে সবাই নিজ নিজের বোধের উপরে আমরা আলোচনা করব, শুনবো একে অপরের। অহংকার আমাদের কতখানি ক্ষতি করে, অহংকার থাকলে কি হয়, অহংকারই পতনের মূল। ঠাকুর সেই বিষয়ে আমাদের সতর্কবাণী দিয়ে দিলেন যে আমরা যেন মোটেই অহংকার না করি। সেই বিষয়ে আলোকপাত হবে। সবাই মতামত দিন, তারপরে এটি
জয় গুরু দাদা।
জয় গুরু, জয় গুরু,
খুব
হবে।
জয় গুরু, জয় গুরু।
চমৎকার আলোচ্য বিষয়। তো আসলে পরম দয়ালের কথাগুলো তো কারো মানে অমত হওয়ার কথা না, প্রত্যেকেরই মত হবে। জয় গুরু দাদা।
জয় গুরু, জয় গুরু,
জয় গুরু।
জয় গুরু।
জয় গুরু।
সবাইকে বলছি আবার আসবেন আগামী সপ্তাহে।
জয় গুরু দাদা, জয় গুরু।
সবাইকে জয় গুরু।
আগে উমাশঙ্কর দা অধিবেশনের সমাপ্তি ঘোষণা করুন। শঙ্কর দা।
আজকে আমাদের সান্ধ্য অধিবেশন এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আমার খুব ভালো লাগছে, আমাদের এখন মানুষের সংখ্যা বাড়ছে। আজকে 12 জন ছিলেন বোধহয়। যাই হোক, আমার উপস্থিত যে সমস্ত আমাদের এখনো পর্যন্ত 3 জন মা এসেছেন, দুর্গাপুর থেকে 2 জন, আর শম্পা মা এসেছেন। আগে শম্পা মা দাস মা একাই থাকতেন, যাই হোক তিনি সামলাতেন। সবাইকে বলছি, দুর্গাপুরের মা দুজন বেরিয়ে গেছেন, যাই হোক টেনে টেনে নিয়ে আসতে হয় সবাইকে। চেষ্টা করবেন আপনারাও আরো দু একজন মাকে যদি আনার চেষ্টা করবেন, দিদিভাইকে আনার চেষ্টা করবেন, তাহলে কি হয়, সুবিধা হয়, একজন না থাকলে আরেকজন গান, জয় রাধে এগুলো করতে পারে। জয় গুরু। সবাই ভালো থাকুন, শুভরাত্রি। আগামী শনিবার আবার আমরা একসঙ্গে মিলিত হব, ঠিক ভারতীয় সময় সন্ধ্যা 7:30টায় আপনাদের সময় মিলিত হবেন। জয় গুরু।
বাংলাদেশ সময় রাত্র 8টায়।
আচ্ছা, রাত্র 8টায়।
জয় গুরু, জয় গুরু। পরম দয়াল যেন প্রত্যেকে সুস্থ রাখেন, সুন্দর রাখেন, আবার যেন আমরা আগামী সপ্তাহে যথাসময়ে উপস্থিত হতে পারি। জয় গুরু।
আগামী সপ্তাহ রাখি বন্ধন অনুষ্ঠান, আমরা পরস্পরে দূরের থেকেই সবাইকার হাতে রাখি বন্ধনে মিলিত হব।
জয় গুরু, জয় গুরু।
জয়।
জয় গুরু।
জয় গুরু সবাইকে। জয় গুরু।